সৃষ্টিকর্তা সর্বশক্তিমান সম্মানিত এলাকাবাসী সকলের তরে রইল সালাম ও নির্বাচনীয় শুভেচ্ছা। মনে রাখবেন, আসন্ন ২১ মে ২০২৪ ইং রোজ মঙ্গলবার পূর্বধলা উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বোন, আপনাদের দিদি নমিতা দিদি। নমিতা দিদিকে প্রজাপতি প্রতীকে প্রজাপতি মার্কাই
মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রজাপতি মার্কাই, প্রজাপতি মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা প্রজাপতি মার্কা, সবার সেরা মার্কা প্রজাপতি মার্কা, জনপ্রিয় মার্কা প্রজাপতি মার্কা, শান্তিপ্রিয় মার্কা প্রজাপতি মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা প্রজাপতি মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী নমিতা দিদি। নমিতা দিদির শুভেচ্ছা নিন, প্রজাপতি মার্কায় ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের নমিতা দিদি। নমিতা দিদির মার্কা প্রজাপতি মার্কা, সবার সেরা মার্কা প্রজাপতি মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা প্রজাপতি মার্কা, ন্যায় নিষ্ঠার মার্কা প্রজাপতি মার্কা। নমিতা দিদির দুনয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা প্রজাপতি মার্কা। উন্নয়নে অংশ নিন, প্রজাপতি মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, প্রজাপতি মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, প্রজাপতি মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, প্রজাপতি মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি প্রজাপতি মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ের মালা পরবে কারা? নমিতা দিদির প্রজাপতি মার্কার ভোটার যারা। একটি সুশৃঙ্খল স্মার্ট উপজেলা গড়তে চায় কে? নমিতা দিদি ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, নমিতা দিদির প্রজাপতি মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, প্রজাপতি মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, প্রজাপতি মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
প্রজাপতি মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
মনে রাখবেন ন্যায় নিষ্ঠার মার্কা
প্রজাপতি মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা
প্রজাপতি মার্কা।
কি সুন্দর মার্কা রে ভাই,
প্রজাপতি মার্কা,
প্রজাপতি মার্কাই ভোট চাই। যাবার পথে বলে যাই, নমিতা দিদির শুভেচ্ছা নিন, প্রজাপতি মার্কাই ভোট দিন। নমিতা দিদি যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, জয়ের মালা পরবে কারা?
প্রজাপতি মার্কার ভোটার যারা, প্রজাপতি মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, প্রজাপতি মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, প্রজাপতি মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা প্রজাপতি মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
প্রজাপতি মার্কা জিতেই যাক।
প্রিয় এলাকাবাসী, প্রজাপতি মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে প্রজাপতি মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে, দেখা হবে বিজয়ে।